নাহিদের পদত্যাগ, যা বললেন ছাত্রদলের সাধারণ সম্পাদক। নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক পদের দায়িত্ব নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। এই নতুন পথচলায় তাকে অভিনন্দন জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাছির উদ্দিন। তবে তিনি বলেছেন, নাহিদ ইসলাম পদত্যাগ করলেও অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকবে না। আজ মঙ্গলবার উপদেষ্টা পরিষদ থেকে নাহিদ ইসলামের পদত্যাগের পর বিকেলে নিজের ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে নাছির উদ্দিন এ কথা বলেন। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে গতকাল সোমবার চীন সফরে গেছেন নাছির। সেখান থেকেই ফেসবুকে এ পোস্ট দিয়েছেন তিনি। ছাত্রদলের সাধারণ সম্পাদক তার পোস্টে লিখেছেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন। নতুন পথচলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের ওপর অটল থাকবে। নতুন রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা যাতে ভবিষ্যতে ফ্যাসিবাদী রাজনৈতিক চেতনা, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীগুলোর অপতৎপরতা এবং গোপন তৎপরতার রাজনীতির বিরুদ্ধে সোচ্চার থাকে। ফেসবুকে নাছির উদ্দিন লেখেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করার পরেই দলের দায়িত্ব নেওয়ার ঘটনায় এটা সুস্পষ্ট যে দল গঠনের জন্য বিগত দিনগুলোতে যে প্রক্রিয়া চলেছে, নাহিদ ইসলাম সরকারে থেকেও সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন। দল গঠন প্রক্রিয়ার কিছু না জেনেই হঠাৎ করে দলের প্রধান হিসেবে দায়িত্ব নেবেন, এমন যুক্তি অবিশ্বাস্য। নাহিদ ইসলাম পদত্যাগ করলেও অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকবে না, দাবি করে ছাত্রদলের সাধারণ সম্পাদক আরও লেখেন, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম ডিফ্যাক্টো কার্যত নতুন দলের নেতা। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়েই করবেন। বাস্তবতা উপেক্ষা করার সুযোগ নেই। জনগণের চোখে ধুলা দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সব শিক্ষার্থী প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে, সরকারের সঙ্গে বিশেষ সখ্য পরিহার করতে হবে।